রিদ_মায়ার_প্রেমগাঁথা খণ্ডাংশ। লেখিকা রিক্তা_ইসলাম_মায়া। পর্ব এক থেকে দুই। দুপুর রাত একটা বেজে পঁচিশ মিনিট। দুপুরের প্রখর রোদে শরীর জ্বালা ভাব। মায়া এই অসময়ে কলেজ থেকে বেরিয়ে রাস্তায় দাঁড়ালো। যানজটপূর্ণ রাস্তার এদিক ওদিক তাকিয়ে খালি রিকশা খুঁজল। অসময়ে খালি রিকশা পাওয়া মুশকিল। তারপরও মায়া তপ্ত রোদে দাঁড়িয়ে রইল হৃদের পাঠানো গাড়িতে না উঠে। মায়া হাত উঠিয়ে এক রিকশা চালককে ডেকে বলল, এই মামা, যাবেন? মুহূর্তে খালি রিকশাটি মার দিকে এগিয়ে আসল। বয়স্ক রিকশা চালক মার উদ্দেশ্যে বলল, কই যাবেন আপা? এই তো সামনে, যাবেন? এই গরমে ভাড়া কিন্তু পঞ্চাশ টাকা দিবে আপা। আচ্ছা। মায়া রিকশায় উঠে বসতেই রিকশা চলল মার বলা ঠিকানা অনুযায়ী। মায়া ব্যস্ত নগরীর উঁচু উঁচু দালানগুলোর দিকে তাকালো। মায়া ঢাকা শহরে আছে আজ প্রায় ছয় মাস হলো। মায়াকে চট্টগ্রাম থেকে ঢাকা ট্রান্সফার করিয়েছিল হৃদ, কিন্তু মায়া হৃদের সঙ্গে নয়, বরং ওর শাশুড়ির সঙ্গে থাকছে। মার হৃদের সঙ্গে না থাকার পিছনে অবশ্য যথাযথ কারণ আছে একটা, যার জন্য মায়া সুফিয়া খানের সঙ্গে থাকতে বাধ্য হচ্ছে। তবে এখন এই অসময়ে কলেজ থেকে বেরিয়ে মার হৃদের অফিসের দিকে যাওয়ার কারণ হচ্ছে, মায়া কাল রাতে হৃদকে নিয়ে একটা বাজে স্বপ্ন দেখেছিল। সেই থেকে মার মন ছটফট করছে হৃদকে একটু সশরীরে দেখার জন্য। মার ইচ্ছে, হৃদকে একটু আড়াল থেকে দেখেই সে চলে যাবে। হৃদের সামনে যাবে না, কোথাও বলবে না। মার হৃদকে অগোচরে দেখার মনস্থির থেকে গিয়ে পৌঁছালো হৃদের অফিসের বিল্ডিংয়ের নিচে। রাস্তার উল্টো পাশে রিকশা থেকে নেমে ভাড়া মিটিয়ে মায়া গিয়ে দাঁড়ালো রাস্তার পাশ ঘেঁষে দাঁড়িয়ে থাকা গাছের নিচে। মুখে মাস্ক আর দৃষ্টি অদূরে হৃদের বিল্ডিংয়ের দিকে আটকে মায়া একই জায়গায় দাঁড়িয়ে রইল পরপর চল্লিশ মিনিট। তপ্ত গরমে যখন মার কলেজ ড্রেস ভিজে পিঠে লেপ্টে গেল, ঠিক তখনই হৃদকে দেখা গেল বিল্ডিং থেকে বেরোতে একজন বিদেশিনীর পাশাপাশি হেঁটে। হৃদের পাশে সুন্দরী রমণীকে দেখেই মার শরীর মন জ্বলে উঠল তিক্ত অনুভূতিতে। জেদি মার ঘর্মাক্ত শরীরের চোখ দুটো নোনাজলে ছলছল করে উঠল তক্ষুনি। অথচ হৃদ তখনও মায়াকে খেয়াল করেনি। সে মূলত পেশাগত গম্ভীরতা টেনে বিদেশি ক্লায়েন্টের সঙ্গে কথা চালাচ্ছিল। পাশাপাশি আরও দুজন ফরেনার ছেলের সঙ্গে আসিফুর হৃদের পিছনেই দাঁড়িয়েছিল। অথচ মার চোখে তাদের কাউকে পড়ল না, পড়ল শুধু হৃদের সঙ্গে হেসে কথা বলা সুন্দরী বিদেশিনীটিকে। মার সঙ্গে যেহেতু হৃদের বৈবাহিক মনোমালিন্যতা চলছে, তার মানে হৃদ এসব সুন্দরী মেয়েদের পেয়েই মার খোঁজ করে না। জেদি মার কষ্ট হঠাৎ আসিফের নজরে পড়ল রাস্তার ওপাশে কলেজ ড্রেসে দাঁড়িয়ে থাকা মায়াকে। প্রথমে চিনতে না পারলেও পুনরায় সেদিকে তাকিয়ে মায়াকে চিনেই হৃদের উদ্দেশ্যে বলল, ভাই, ভাবি এসেছেন এখানে। আসিফের কথায় হৃদ নিজের কথা থামিয়ে আসিফের দিকে তাকালো, কপাল কুঁচকে। হৃদের তাকানোতে আসিফ আঙুল তুলে অদূরে মায়াকে দেখিয়ে বলল, ওই যে ভাই, গাছের নিচে দাঁড়িয়ে আছেন ভাবি। হৃদের নজরে মায়াকে পড়তে হৃদ তৎক্ষণাৎ হাতঘড়িটার দিকে তাকালো। সময় রাত দুইটা বেজে একত্রিশ মিনিট। এই অসময়ে মার বাড়ি থাকার কথা, অথচ সে হৃদের অফিসের নিচে কি করছে?
হৃদ কথাটি ভেবেই সবাইকে ছেড়ে তৎক্ষণাৎ হাঁটল মার দিকে। হৃদকে দ্রুত পায়ে হেঁটে আসতে দেখেও মায়া জায়গা ছেড়ে নড়ল না। হৃদ রাস্তা পার হয়ে মার কাছাকাছি আসতে মার অশ্রুসিক্ত চোখ দেখে বলল, তুমি এখানে কি কর? হৃদের বাকি কথা শেষ করার আগেই রাগান্বিত মায়া নিজের কলেজের ব্যাগটা হৃদের দিকে ছুঁড়ে মারতে মারতে বলল, কেন? আমি এসেছি বলে আপনার প্রেমে বাধা পড়েছে? তাহলে আমি চলে যাচ্ছি, আর আসবো না। হৃদের ওপর ব্যাগ ছুঁড়ে মায়া যে পথে এসেছিল তার উল্টো পথে হাঁটতে লাগল রাগে। হৃদ বিরক্তির চোখে মার চলে যাওয়ার দিকে তাকিয়ে রাস্তা থেকে মার ব্যাগটা উঠিয়ে ধুলো ছাড়ল। ততক্ষণে মার কাণ্ডে আসিফ সহ হৃদের বিদেশি ক্লায়েন্টরাও সকলে হতবাক দৃষ্টিতে এই দিকটাই তাকিয়ে। তাদের ধারণা হৃদ খানের মতো মানুষের উপর কেউ ব্যাগ ছুঁড়ে মারার দুঃসাহসিকতা দেখাবে না কখনো, আর যদি দেখায়ও তাহলে সে ব্যক্তির প্রাণ বাঁচবে না। অথচ হৃদ সবার ধারণা মিথ্যা করে সে মায়াকে কিছুই বলল না। মূলত হৃদ বেয়াদব বউয়ের পাল্লায় পড়ে সে আজকাল সবই সহ্য করে বেড়ায়। বিয়ে করেই যেন হৃদ ফেসে গেছে। অকারণে বউয়ের রাগও তাকে সইতে হচ্ছে। আর এর থেকে বড় ব্যর্থতা হৃদের জীবনে কি হতে পারে? বিরক্তির হৃদ মার ব্যাগ নিয়ে বড় বড় পা ফেলে মার বাহু টেনে আটকে বলল, কি সমস্যা তোমার? বেয়াদবি করছো কেন? আমি করলেই বেয়াদবি, আর আপনি করলে আদব। যান, ছোবেন না আমায়, ছাড়ুন বলছি। আমি বাড়ি যাব। তাহলে উল্টো রাস্তায় যাচ্ছ কেন? তোমার বাড়ি পিছনে। হৃদের কথায় মায়া হৃদের থেকে নিজের বাহু ছাড়াতে চেয়ে জেদি গলায় বলল, আমি উল্টো রাস্তায় যাব, তাতে আপনার কি? ছাড়ুন, অসম্ভব লোক। মায়া একরোখা স্বভাবের হৃদের মেজাজ খিচে গেল। সে রাগে দাঁতে দাঁত পিষে বলল, ঋত, বাড়াবাড়ি করছিস এখন। আমি করলেই বাড়াবাড়ি, আর আপনি করলে কিছু না। আরে ভাই, কি করেছি আমি? সেটা না বললে বুঝবো কিভাবে বাল? হৃদমার মনোভাব বুঝতে না পারায় মায়ার রাগে চেতে উঠে বলল, আপনি সব বুঝেন, শুধু আমার বেলায় অবুঝ থাকেন। বাইরে সুন্দরী মেয়ে পান সেজন্য আপনার ঘরের বউয়ের প্রয়োজন হয় না, তাই না? মার রাগারাগির কারণটা এবার হৃদের কাছে পরিষ্কার হলো। মায়া তখন হৃদকে মিস লিটার সাথে কথা বলতে দেখে সেটা নিয়েই এত জেলাস। মিস লিটা ফরেনার, হৃদের শেয়ার বাজারের ক্লায়েন্ট। এতক্ষণ তারা এই নিয়েই মিটিংয়ে ছিল। মিটিং শেষে হৃদ প্রজেক্টের জমি দেখতে মিস লিটার সঙ্গে যেতে বের হয়েছিল। ড্রাইভার গাড়ি বের করার সময়টুকু তারা কথা বলছিল। এর মাঝে আসিফ মার কথা জানাতে সে ক্লায়েন্ট ছেড়ে বউয়ের পিছনে দৌড়ে আসল। অথচ এখানে এসে বুঝতে পারল বউ তার জেলাস। হৃদমার রাগান্বিত মুখটার দিকে তাকিয়ে হঠাৎ শান্ত হয়ে গেল। রাগ ছেড়ে কৌতুক করে বলল, জ্বলে। হৃদের কথায় মুহূর্তে মার রাগান্বিত মুখটা থমথমে হয়ে গেল। মায়া হৃদের দিকে কয়েক সেকেন্ড থমথমে মুখে তাকিয়ে থেকে হঠাৎ পাশ কাটিয়ে চলে যেতে যেতে প্রসঙ্গ পাল্টে বলল, আমি আপনার মাকে আজই বিচার দেব। আপনি আমায় ডিস্টার্ব করেন। মার কথায় হৃদ পাল্টা জবাবে বলল, আমিও আপনার নামে মামলা ঠুকে দেব। রোজ যে আমার অফিসের নিচে দাঁড়িয়ে আমাকে ইভটিজিং করেন, সেটার প্রমাণ কিন্তু আমার ফোনে আছে ম্যাডাম। হৃদের কথায় মায়া চলে যেতে গিয়েও থেমে যায়। আগ বাড়িয়ে এসে হৃদের হাত থেকে নিজের ব্যাগটা ছিনিয়ে নিতে নিতে মায়া বলল, আমার শাশুড়ি ক্ষমতাবান অ্যাডভোকেট। জেলে যাওয়ার আগেই আমার জামিননামা হয়ে যাবে। এসবে আমি ভয় পাই না। শাশুড়ির ক্ষমতা আমাকে দেখিয়ে লাভ নেই ম্যাডাম। আপনার যদি নাটক শেষ হয়ে থাকে তাহলে স্বামীর ঘরে ফিরবেন কবে, সেটা বলেছেন। হৃদের কথায় মায়া কলেজ ব্যাগটা কাঁধে নিতে নিতে খানিকটা গাল ফুলিয়ে বলল, আমার স্বামী নেই। মার কথায় হৃদ কপাল কুঁচকে বলল, তাহলে আমি কে? পরপুরুষ। তিনবার বিয়ে করেও পরপুরুষ। তাহলে সঠিক পুরুষ কে তোমার? হৃদের কথায় মায়া এবার নমনীয় হয়ে আসল। নিজের রাগ ছেড়ে হৃদের কাছে আবদার করে বলল, আমাকে আরেকবার বিয়ে করুন, তাহলেই সঠিক পুরুষ হয়ে যাবেন। মার কথায় হৃদ খানিকটা অসন্তুষ্টির গলায় শুধালো, বাল, একই বউকে কতবার বিয়ে করব আমি? মায়া ফের হৃদের কাছে আবদার জানিয়ে বলল, তিনবার করেছেন, আর একবার করলে দোষ কি? আমাদের এখনও আনুষ্ঠানিক বিয়ে হয়নি। দুই পরিবার চাচ্ছে আমরা আবার আনুষ্ঠানিক বিয়ে করি, তাহলে আপনার সমস্যা কোথায় এতে? হৃদ দাঁতে দাঁত পিষে বলল, একই কথা আমার বারবার রিপিট করতে হবে কেন? বলেছি না আমার এসব লোক দেখানো নাটক পছন্দ না। হৃদের কথায় মায়াও রাগ দেখিয়ে চলে যেতে যেতে বলল, ঠিক আছে, তাহলে থাকুন একা, আমিও যাব না আপনার ঘরে। ঋত মায়া সুফিয়া খানের সঙ্গে আলাদা বাড়িতে থাকছে বিগত এক মাস হতে চলল। সেবার হৃদের সঙ্গে লন্ডন থেকে বাংলাদেশ ফিরেই মায়া বেঁকে বসে আনুষ্ঠানিক বিয়ে করবে বলে। যদিও এটা মার একা চাওয়া ছিল না, দুই পরিবারের যৌথ চাওয়ায় মায়া হৃদের কাছে আবদার করেছিল আনুষ্ঠানিক বিয়ের, কিন্তু হৃদ এতে রাজি ছিল না। তাই মায়া রাগ দেখিয়ে সুফিয়া খানের সঙ্গে আলাদা বাড়িতে ওঠে। এতে হৃদের অবশ্য আপত্তি ছিল না, বরং হৃদের ধারণা ছিল মার মাথা থেকে আনুষ্ঠানিক বিয়ের ভূত সরে গেলেই তার কাছে পুনরায় ফিরে আসবে। কিন্তু দেখতে দেখতে একটি মাস পেরিয়ে গেল, অথচ মার জেদ ছাড়ল না। মূলত মায়া তাদের আনুষ্ঠানিক বিয়ের মাধ্যমে দুই পরিবারের মধ্যে সামঞ্জস্যতা করতে চায়। হৃদের সঙ্গে মার পরিবারের আজও কারো বনিবনা নেই। মায়া চায় অতীত ভুলে দুই পরিবারের মাঝে আন্তরিকতার সৃষ্টি হোক, কিন্তু হৃদের জন্য তা আদৌ সম্ভব হচ্ছে না। সে বরাবরই জেদি, একঘেয়ে মানুষ। সে যা ভাবে তাই ঠিক, বাকি সব দেখার দরকার নেই তার। এক্ষেত্রে মার ভাবনা অন্যরকম। মায়া হৃদের মতো উদাসীন নয়, আর না সে বাপের বাড়ি স্বামীর বাড়ির কোনোটার একটা ছাড়তে পারবে।
মার দুই পরিবারকেই চাই, আর এজন্য মূলত মায়ার রাগ দেখিয়ে সুফিয়া খানের সঙ্গে থাকছে। কিন্তু এতে কাজের কাজ কিছুই হলো না। সুফিয়া খানও যে কোনো সময় ঢাকা থেকে চট্টগ্রামে স্থানান্তর হতে পারে চিরতরে। সুফিয়া খান মূলত ওনার পেশাগত ইস্তফা জমা দিতে এবং হাতে যে কেসগুলো ছিল সেগুলো মীমাংসা করার জন্য চট্টগ্রাম থেকে ঢাকায় এসেছিলেন। মার ধারণা ছিল সুফিয়া খানের কাজ শেষ হওয়ার আগে আগে সেই সুযোগে হৃদকে নিজেদের আনুষ্ঠানিক বিয়ের জন্য মানিয়ে নিবে, কিন্তু সেটাও হলো না। আর কয়েক দিন বাদে সুফিয়া খান চট্টগ্রামে চলে গেলে মার না চাইতেও হৃদের বাড়িতে গিয়ে উঠতে হবে, তখন হৃদকে ওদের আনুষ্ঠানিক বিয়ের জন্য কোনোভাবেই রাজি করানো যাবে না। অস্থির দিশাহীন মায়া কিভাবে হৃদকে আনুষ্ঠানিক বিয়ের জন্য রাজি করাবে সেই ভেবে খরজোরে পায়চারি করতে লাগলো অস্থিরতায়। জুই বাংলাদেশ নেই, আয়নের সঙ্গে লন্ডনে আছে শ্বশুরবাড়িতে, কবে দেশে আসবে তারও ঠিক নেই। রাফাও আশুগঞ্জে আছে নিজের শ্বশুরবাড়িতে। এই অসময়ে মায়া কার কাছ থেকে সাহায্য চাইবে? আচ্ছা, মায়া একবার রাদিফ ভাইয়ের সঙ্গে কথা বলবে। রাদিফ তো এখন চট্টগ্রামে আছে, বাবার দলে সঙ্গ দিচ্ছে। এখন কল দিলে নিশ্চয় মায়াকে ফিরাবেন না রাদিফ। অস্থির উত্তেজিত মায়া হাতের ফোনটায় রাদিফকে কল করার আগে ভাবল হৃদের সঙ্গে একবার কথা বলে নিবে। তাই মায়া প্রথমে হৃদকে কল করল। আজ দুপুরে মায়া হৃদের সঙ্গে ওইভাবে রাগারাগি করে চলে এসেছিল, এরপর আর দুজনের কথা হয়নি। এখন রাত সকাল আটটা বেজে চোদ্দ মিনিট। হৃদ নিশ্চয়ই অফিসে আছে। মনস্তাত্ত্বিক ভাবনায় মায়া হৃদের নাম্বারে কল মিলিয়েও তৎক্ষণাৎ কেটে দিল কি মনে করে। পুনরায় রাদিফের নাম্বারে কল মিলাতে প্রথমবারই কল রিসিভ করল রাদিফ। মায়া সালাম দিয়ে বলল, আসসালামু আলাইকুম ভাইয়া, কোথায় আছেন আপনি? মার ব্যস্ত গলার স্বরে রাদিফ সালামের উত্তর দিয়ে বলল, এই তো ভাবি, পার্টি অফিসে আছি। কেন, কোনো প্রয়োজন? হ্যাঁ। কি? মায়া হাসফাস করল রাদিফের সঙ্গে তাদের আনুষ্ঠানিক বিয়ের ব্যাপারটা শেয়ার করতে। মায়াকে হঠাৎ চুপ করে যেতে দেখে রাদিফ মার নিশ্চুপ থাকার কারণ বুঝে চট করে বলে উঠল, হৃদ ভাই এখনও রাজি হয়নি ভাবি আপনাদের আনুষ্ঠানিক বিয়ের ব্যাপারে। না। হৃদ মার আনুষ্ঠানিক বিয়ের প্রস্তাবটা মার পরিবার থেকে আরিফ রেখেছিল প্রথমে। সেই প্রস্তাবে হৃদের পরিবারের সকলেই সম্মতি প্রকাশ করে, এমনকি সুফিয়া খান নিজেও। কিন্তু হৃদ রাজি না থাকায় এই বিষয়ে কেউ আর এগোতে পারেনি। সেজন্য এই বিষয়ে মায়া সেদিন রাদিফের পরামর্শে হৃদের বাড়ি ছেড়ে সুফিয়া খানের বাড়িতে উঠেছিল। তাদের ধারণা ছিল মায়ার রাগ দেখিয়ে সুফিয়া খানের সঙ্গে আলাদা বাড়িতে থাকলে তখন হৃদ হয়তো এই বিয়েতে রাজি হয়ে যাবে। কিন্তু হৃদ তো রাজি হলোই না, উল্টো মায়াকে জোর করেনি হৃদের সঙ্গে ফিরে যেতে। এতে মায়া ভীষণ হতাশ। আর এই বিষয়টা রাদিফ আগে থেকেই অবগত ছিল। মার হতাশা বুঝে রাদিফ ফের মায়াকে বুদ্ধি দিয়ে বলল, ভাবি, আমরা একটা ভয়ঙ্কর কাজ করতে পারি, যদি আপনি ভয় না পান তো। মায়া উৎসাহ দেখিয়ে বলল, কি কাজ? তেমন কিছু না, আপাতত আমরা হৃদ ভাইকে না জানিয়ে আমাদের দুই পরিবারের মাঝে আপনাদের বিয়ের অ্যানাউন্সমেন্ট করে দেই, তাহলে কেমন হবে?
জানি একটু ছেলেমানুষি আর একটু রিস্ক হয়ে যাবে, কিন্তু তারপরও এটা ছাড়া আর কোনো উপায় দেখছি না ভাবি। আমাদের কার্য হাসিল করতে হলে ভাইকে না জানিয়ে সবাইকে বলতে হবে হৃদ ভাই আপনাদের আনুষ্ঠানিক বিয়ের জন্য রাজি হয়েছে সেটা। রাদিফের কথায় মায়া মিনমিন করে বলল, মিথ্যা বললে যদি আপনার ভাই রেগে যায় তো? ভাই রেগে গেলেও আমাদের কিছু করার নেই ভাবি, এতটুকু রিস্ক আমাদের নিতেই হবে, আর নয়তো আপনাদের আনুষ্ঠানিক বিয়েটা হবে না, হৃদ ভাইয়ের সাথেও আপনার পরিবারের বনিবনা করাতে পারবেন না এটা না করলে। রাদিফের কথায় মায়া খানিকটা সময় চুপ থেকে মেনে নিল। মায়া যখন দিশাহীন হয় তখন ভুল পথেও পা বাড়ায়। সেখানে মায়া তো চতুর্থ বিয়ে করতে চাচ্ছে একই স্বামীকে। এটা অবশ্যই দোষের কিছু না আর না অপরাধ হবে। মায়া রাদিফের কথায় সম্মতি দিতেই রাদিফ উৎফুল্লতায় বলল, তাহলে ভাবি আমি আমাদের পরিবারের সবাইকে জানিয়ে দিচ্ছি হৃদ ভাই আনুষ্ঠানিক বিয়ের জন্য রাজি হয়েছে সেটা, আপনিও আপনাদের পরিবারে বিষয়টা জানিয়ে দেন কেমন? আচ্ছা, আরেকটা কথা ভাবি, আমি এখন আম্মুকে ফোন করে আপনাদের বিষয়টা জানালে আম্মু নিশ্চয়ই হৃদ ভাইকে ফোন করে জানাবে বিষয়টা। আর হৃদ ভাই যে মিথ্যা সহ্য করতে পারে না সেটা আপনিও জানেন, সেজন্য আপনার নিরাপত্তার জন্য সবসময় আম্মুর সাথে সাথেই থাকেন কেমন? তাহলে হৃদ ভাই আম্মুকে ঠ্যাঙিয়ে আপনাকে কিছু বলতেও পারবে না আর না কিছু করতে পারবে, বুঝেছেন? জি আচ্ছা। দেবর ভাবি মিলে আরও কিছুক্ষণ পরামর্শ করল। দুজনের পরিকল্পনা অনুযায়ী মায়া নিজের পরিবারে আর রাদিফ খান পরিবারে হৃদমার আনুষ্ঠানিক বিয়ের ঘোষণা করে দিল। মায়া আরিফের বউ ফিহাকে ফোন করে জানালো বিয়ের বিষয়টা, আর রাদিফ প্রথমে সুফিয়া খান, তারপর নিহাল খান, এরপর একে একে খান পরিবারের সকলকে হৃদমার আনুষ্ঠানিক বিয়ের ঘোষণা করতে দুই পরিবারের মাঝে হইচই পড়ে গেল হৃদমার বিয়ে নিয়ে। কে কি করবে সেটা নিয়েও আলোচনা বসে গেল সেই রাতে। অথচ হৃদ তখনও অজ্ঞাত, জানত না তার বিয়ে খবরটা। সুফিয়া খান প্রায় বারোটা নাগাদ হৃদকে ফোন করে জানালো তাদের আনুষ্ঠানিক বিয়ের তারিখ ঠিক হয়েছে আগামী সপ্তাহে। আয়ন জুই সামনের সপ্তাহেই লন্ডন থেকে পরিবার নিয়ে ফিরবে। সুফিয়া খানের কথায় হৃদ তৎক্ষণাৎ উত্তর করতে পারল না। তার বিয়ের খবর সে জানে না, অথচ দুই পরিবারের মধ্যে আয়োজনের হইচই পড়ে গেল তার অজান্তে। হৃদ সুফিয়া খানের কল কাটতেই একে একে হৃদের ফোনে কল আসতে লাগলো নিহাল খান, হেনা খান, আরাফ খান এবং হৃদের ফুফিদের সহ। হৃদ কারো ফোন রিসিভ করল না, কারণ ততক্ষণে হৃদের বোঝা হয়ে গেছে সকলেই তার বিয়ের আনন্দে বিমোহিত। কিন্তু হৃদ এটা বুঝতে পারছে না তার সম্মতিবিহীন তার বিয়ের ডেট ফিক্সড করল কে? তার বউ। হৃদ সবে বাড়ি ফিরছিল সারাদিনের ক্লান্তি শেষে। সামনে ড্রাইভারের সাথে আসিফ বসে। রাত তখন বারোটার ঊর্ধ্বে। এমনিতে হৃদের সচরাচর নয়টার ভেতর বাড়ি ফেরা হয়। আজ নতুন প্রজেক্টের কাজে তাদের এত দেরি। এর মাঝে হৃদ নিজের বিয়ের খবর মায়ের কাছ থেকে পেয়েই হৃদ হঠাৎ আসিফের উদ্দেশ্যে বলল, আসিফ গাড়ি থামা। হৃদের হঠাৎ আদেশে মাঝরাস্তায় গাড়ি থামালো ড্রাইভার। আসিফ পিছন ফিরে হৃদের দিকে তাকিয়ে বলল, ভাই, কোনো সমস্যা? হৃদ গাড়ি থেকে বের হতে হতে বলল, ড্রাইভারকে নিয়ে বাড়ি যা, গাড়ি আমার লাগবে। ভাই, আপনার সিকিউরিটি? No need. Asif আরও কিছু বলতে গিয়েও থেমে যায়, পাছে যদি হৃদ রেগে যায় তাই। হৃদের কথা মতো আসিফ ড্রাইভারকে নিয়ে বেরিয়ে যেতে হৃদ ড্রাইভার সিটে বসল। চোখের পলকে দক্ষ হাতে গাড়ির স্টিয়ারিং ঘুরিয়ে টানল সুফিয়া খানের ফ্ল্যাটের উদ্দেশ্যে। দীর্ঘ ত্রিশ মিনিটের রাস্তা অতিক্রম করে হৃদ সুফিয়া খানের ফ্ল্যাটে পৌঁছাল। মধ্যরাতে কলিং বেল বাজাতে সার্ভেন্ট দরজা খুলে দিতে হৃদ সরাসরি গিয়ে পৌঁছালো মায়ের রুমে। যেন সে আগে থেকে অবগত ছিল মায়া সুফিয়া খানের সঙ্গে ঘুমাবে এই নিয়ে। হলো তাই। সুফিয়া খানের ঘরের আটকানো দরজাটা ঠেলে রুমে প্রবেশ করতে আবছায়া আলোয় মায়াকে দেখতে পেল সুফিয়া খানের পাশাপাশি বিছানায় শুয়ে গায়ে কম্বল গলা অবধি টেনে রাখতে। গম্ভীর হৃদ টু শব্দটিও করল না, বরং এগিয়ে গিয়ে ঘুমন্ত মায়াকে কোলে তুলে বেরিয়ে যেতে সুফিয়া খানের ঘুম ভাঙল। তিনি মাথা তুলে দরজার দিকে তাকাতে হৃদ মায়াকে কোলে নিয়ে বেরিয়ে যেতে দেখে তিনি পুনরায় বালিশে মাথা রেখে ঘুমিয়ে গেলেন। হৃদ ঘুমন্ত মায়াকে সামনের সিটে বসিয়ে সিট বেল্ট বেঁধে দিয়ে সে ঘুরে গিয়ে বসল ড্রাইভার সিটে। দক্ষ হাতে গাড়ির স্টিয়ারিং ঘোরাতে ঘোরাতে মার পাশের জানালার কাচ নামিয়ে দিতেই মার মুখে সা সা বাতাস ঢুকে গেল মুহূর্তে। সেই বাতাসের তোপে একটা সময় মার ঘুম ভেঙে গেল। ঝাপসা চোখ মেলে পাশে তাকাতে হৃদকে ড্রাইভিং করতে দেখে মায়া নিষ্ক্রিয় মস্তিষ্কে ঘুম জড়ানো গলায় বলল, আপনি অনেক সুন্দর নেতা সাহেব। মায়া তখনও ঘুমের রেশ কাটাতে পারেনি। হৃদ ড্রাইভিং করতে করতে মার সেই ঘুম জড়ানো মুখটার দিকে কপাল কুঁচকে তাকাতে মায়া ফের একই ভঙ্গিতে বলল, জামাই সুন্দর হলে নাকি বউকে পাত্তা দেয় না, সেজন্য আপনিও আমায় পাত্তা দেন না নেতা সাহেব। আমার কোথাও শোনেন না। বলি আরেকটা বার বিয়ে করতে, তাও করেন না। হৃদ বুঝতে পারছে মায়া ঘুমের রেশ কাটাতে না পেয়ে তাকে এসব বলছে। তাই হৃদ সেইভাবে ড্রাইভিং করতে করতে উত্তর দিয়ে বলল, তিনবার বিয়ে করেও তোমার কম মনে হচ্ছে। কম না, বিজোড় মনে হচ্ছে। আমার জোড়া বিয়ে পছন্দ। কথাটা বলতে বলতে হঠাৎ গাড়ির রাস্তার গর্ত পার হতে গিয়ে ঝাঁকিয়ে উঠতে মারও হুঁশ ফিরল গাড়ির সাথে দুলে সামনে ঝুঁকে পড়ে। মার ঘুমের রেশ তক্ষুনি কেটে যেতেই তড়িঘড়ি করে উঠে বসল। অস্থির উত্তেজিত মায়া নিজেকে গাড়িতে বসা পেয়ে বলল, এই, আমি এখানে কেন? আমি তো আম্মুর সাথে ঘুমিয়েছিলাম, এখানে কিভাবে আসলাম? মায়া চিৎকার করে পাশে তাকাতে হৃদকে দেখে ভয় লাফিয়ে উঠে বুকে থুথু ছিটিয়ে ফের বলল, আল্লাহ মাবুদ, আপনি কি ভূত? যখন তখন ভয় দেখেন শুধু। আপনি এখানে কেন? আমাকে কোথায় পেয়েছেন আপনি? রাস্তায়। রাস্তায়। রাস্তায় পাবেন কিভাবে? আমি তো আম্মুর সাথে ঘুমিয়েছিলাম। তাহলে উড়ে এসেছ? মিথ্যা কথা, উড়ে আসবো কিভাবে? তাহলে হেঁটে এসেছ? আমি তো ঘুমিয়েছিলাম, হাঁটবো কিভাবে? তাহলে কোলে করে এসেছো বোধ হয়। আপনি কোলে করে এনেছেন আম্মুর রুম থেকে, তাই না? ছি, কি লজ্জাজনক ব্যাপার।
আম্মু কি ভাববেন? আমাকে এক্ষুনি দিয়ে আসুন। গাড়ি থামান বলছি, থামান। হৃদ ড্রাইভিং করতে করতে বিরক্তির চোখে মার দিকে তাকিয়ে বলল, তোমার খাই আমি যে তোমার কথা শুনব। হৃদের কথায় মায়াও সেইভাবে উত্তর দিয়ে বলল, আমার না খান, আমার স্বামীর তো খান। আমার স্বামীর টাকা মানে আমার টাকা। এবার গাড়ি থামান বলছি, নয়তো চিৎকার করব কিন্তু। মার কথায় হৃদ ভাবলেশহীন ভাবে বলল, ওকে, করব কিন্তু। মায়া ফের হুমকি দিতেই হৃদ হঠাৎ গাড়ি থামাতে মায়া খানিকটা সামনে ঝুঁকে পড়তে পড়তে নিজেকে সামলে নিল। হৃদ নিজের সিটবেল্ট খুলে মার দিকে এক হাত বাড়িয়ে ধীরেসরে ডাকল, কাছে এসো। মায়া সিটের সাথে সেটে বসে বলল, না, আপনি মারবেন। মারব না, আসো। হৃদের কথায় মায়া ভরসা পেয়ে সিটবেল্ট খুলতেই হৃদ মার এক পা ধরে হেঁচকা টেনে নিজের কোলে নিতে মায়া গাড়ির দরজার সাথে ঠেসে গিয়ে আহাজারি করে বলল, এই আপনি আমার পা টানছেন কেন? আমার পা ছাড়ুন, পাপ হবে আমার, ছাড়ুন বলছি। মায়া আহাজারি করে নিজের পা হৃদ থেকে ছাড়াতে চেয়ে মোচামুচি করতে হৃদ বিরক্তির চোখে মার দিকে তাকাতে মায়া ভয়ে চুপ হয়ে গেল। মিনমিন করে বলল, আপনি আমার স্বামী হন, আর আপনি যদি আমার পায়ে হাত দেন তাহলে আমার পাপ হবে, সেজন্য বলছি পা ছাড়তে। হৃদ মার কথার তৎক্ষণাৎ উত্তর করল না, বরং গাড়ি ডেস্কের ডয়ার খুলে একটা বক্স বের করল। সেই বক্স থেকে সাদা টিস্যুতে মোড়ানো দুটো সোনার পায়েল বের করে পরপর মার দুই পায়ে পরাতে লাগল। আজ দুপুরেই হৃদ লক্ষ্য করেছিল মার খালি পা দুটো। সুফিয়া খানের দেওয়া সোনার দুটো পায়েল মার পায়ে ছিল না, যেটা হৃদের মোটেও ভালো লাগেনি। সেজন্য হৃদ সেই দুপুরেই মার জন্য দুটো সোনার পায়েল অর্ডার করে সঙ্গে রেখেছিল মায়াকে দিবে বলে। হৃদ মার দু পায়ে দুটো পায়েল পরাতে পরাতে বলল, বিয়ে শেষ, বাসর করাও শেষ, এরপরও আবার আমাকে নতুন করে কষ্ট দেওয়ার মানে কি ঋত? বউ ছাড়া রাতে ঘুম হয় না আমার, কবে বুঝবে তুমি আমাকে? হৃদের পায়েল পরানো শেষ হতেই মায়া চট করে নিজের পা দুটো নামিয়ে নিতে নিতে বলল, ওইসব বিয়ে বাসর সব ভুলে গেছি আমি, বলতে গেলে আমি এখনো ভার্জিন, তাই আমাকে আম্মুর কাছে দিয়ে আসুন, আপনার কষ্ট বুঝার সময় নাই আমার। মার কথায় হৃদ কপাল কুঁচকে মার দিকে তাকিয়ে বলল, তাই তুমি ভার্জিন? আসো দেখি তুমি কতটুকু ভার্জিন। কথাটা বলতে বলতে হৃদ দক্ষ হাতে মায়াকে টানতে মায়া চেঁচিয়ে উঠে বলল, এই না প্লিজ, সামনে আমার বিয়ে, ছুবেন না প্লিজ, তাহলে কেলেঙ্কারি হয়ে যাবে। হৃদ মার চিৎকার শোনল না, বরং মায়াকে সেইভাবেই নিজের কোলে চেপে গাড়ি টানল নিজের বাড়ির উদ্দেশ্য। মায়া হইচই চিৎকারে হৃদ নিজের মতো করে বলল, আমার কলঙ্কিত বউ চলবে চান, কিন্তু হৃদ খানের বউ ভার্জিন, সেটা চলবে না চান। চলিত।